Hello, good morning. তো আমাদের হচ্ছে ফাইনালি আমরা বীজ টিজ মারছিলাম, তো আমাদের টিফিন চলে এসছে, ইডলি আছে, মন্ডা আছে, পাঞ্চিং আছে। এই এই দেখো আমাদের সেই হ্যাঁ টিফিন দিয়েছে আমাদের এজেন্ট, আমাদের হচ্ছে কাজ করিয়েছে এখানটায়। মানে তার আজকের হচ্ছে চার একর না তিন একর জমি আছে, এরকম একটা আছে। তো বীজ ভাঙছে এখানটা, আর ওইদিকে বীজ আছে আমাদের তোলা আছে। তো ঠিক আছে, এই পর্যন্ত। আর খিদা পেয়েছে, আর বেশি কিছু বলছি না। তোমরা ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হ্যাঁ বলুন।
একে দেখাবো ভিডিওগুলো।
ফাইনালি আমরা হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর সেরে নিয়ে যাবো সেই মাথায় একটুখানি বাকি আছে, কুড়ি সেন্টি মতো বাকি আছে। কালকে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। তো এসে করে আর এই আমাদের এই বীজতলার পাশেই আছে, এখানটায় রুইবো, এখানে রুয়ে গেলেই আমাদের হচ্ছে ছুটি হয়ে যাবে। তো এই পর্যন্ত থাক। ফাইনালি আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখন অনেক দেরি হয়ে গেছে, এই কদিন হচ্ছে লেট হয়ে যাচ্ছে। তো আজকের অনেক লেট হয়ে গেছে। আর কি বলবো, কাদা এত পরিমাণে গদ, এটা অতটা গদ নেই কিন্তু, আর এখানে হাওয়া দিচ্ছে, তো হাওয়া দিচ্ছে একটুখানি উঠলেই হাত উঠলেই হাত দেখো কিরকম হয়ে গেছে, দেখো টান টান হয়ে গেছে, টান টান। আর হাতের কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এই হাতের আমি কালারটা দেখাচ্ছি,
দুশো পঁয়তাল্লিশ, আমরা দুশো সাতানব্বই করেছিলাম বর্ষা।
কালো সাদা কালার হয়ে গেছে। আর এখানটায় আঙুলে টেপ মারা থাকে বলে এখানটা থেকে কালারটা, তবু কালারটা চলে এসছে।
আমি আমি কি বলছি জানো, দুশো সাতানব্বই করতে বর্ষাকালে তাই আমাদের মার মার ঠাট্টা।
তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো। আর কি বলবো, আজকের হচ্ছে বাঁদর এসে করে আমাদের হাঁড়িটা নিয়ে করে মাথায় করে নিয়ে তিন চারটা বাঁদর ছুটছিল, মধ্যে মধ্যে আমরা ছুটছিলাম, আবার ধরে টরে এনে আবার ওই দিকে রাখলাম আমাদের ওই সাইডে। তো এই পর্যন্ত ভিডিওটা থাক, তোমরা যাওয়ার সময় আবার দেখা হবে, তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো ফাইনালি আমরা হচ্ছে কাজ ছেড়ে দিয়েছি, যা আগে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো অবস্থা দেখো কি হয়েছে। এবং হচ্ছে কি বলবো, কালকের লাস্ট দিন, কালকের হচ্ছে আর মানে আর একটা দিন কাজ হবে কালকেরে, তারপরে আমরা হচ্ছে কলকাতায় চলে জায়গা। এবং হচ্ছে আর একটুখানি বাকি আছে, দেখো ওই সাইডে সাদা হয়ে আছে, আর ওই সাইডে সাদা হয়ে আছে, ওই টাওয়ারের পাশে ওখানটায় হবে।
কাস্তিটা কোথায় লুকিয়ে রেখেছে?
আর কত আছে, আর এক একর মতো আছে। সকালে মেরে দেবো এক একরটা, মেরে দিয়ে দুপুরের দিকে চলে যাবো ব্যাস। তো তোমরা ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো, দেখো আমাদের বাজনা বাজাচ্ছে, বাজনাওয়ালা।
তো আমরা চলেছি হেঁটে, এবং দেখো আমাদের সামনে ওই দুটো মাড়ি আছে, আরও একটা মাড়ি ছোটো মতো চিন্না মাড়ি মেরে দেবো। তো আজকের দোকান থেকে গিয়ে কিছু খাওয়ার সময় ভিডিও করে দেখাবো তোমাদেরকে, প্রত্যেকদিন দেখাবো বলি কিন্তু খেয়াল থাকে না। তো এই পর্যন্ত ভিডিওটা থাক।